নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব চিংড়ি পালং। এই জন্য আমি জমি থেকে পালং শাক তুলে নিয়ে এসেছি। সেটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। ওভেনে কড়াই গরম করে নিয়ে আমি সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এবার সামান্য লবণ ও হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। বেগুনটাকে মাঝে মাঝে ঢাকা দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। এবার বেগুন ভাজা হয়ে গেলে এটাকে অন্য পাত্রে তুলে নিলাম। এখন কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, সামান্য কালো জিরে দিলাম। এবার দিলাম চিংড়ি মাছ। মাছগুলোতে লবণ মাখানো ছিল, তাই আর লবণ দিলাম না। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম। এখন কয়েক কোয়া রসুন ও ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম কড়াইতে। একটু নেড়ে নিয়ে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ঢেকে দিলাম কড়াইটা। মাঝখানে একবার ঢাকা খুলে শাকগুলোকে নেড়ে দিয়েছিলাম, অনেকটাই জল বেরিয়েছিল। আবারও একটু নেড়ে নিয়ে সামান্য চিনি দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলোকে।
এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। শাকগুলো খুবই কচি ছিল, অনেকটাই নিয়ে এসেছিলাম, কিন্তু শুকিয়ে অল্প একটু হয়ে গেছে। ব্যাস, আমার রান্না হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে শাকটাকে নামিয়ে নিলাম অন্য পাত্রে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।